গুড মর্নিং। এই যে আমাদের ব্রেকফাস্ট, এখন আমরা ব্রেকফাস্ট করছি, তারপর রান্না করব। পনির করছি, এখানে কিছুটা কাঁচা আছে। এখানে তো ভাত বা হাঁড়িতে জল দিয়ে রেখেছি। এখন এই যে মেয়েকে লেবু কেটে দিলাম, চাট মশলা দিলাম আর একটু ভাজা মশলা দিয়ে ও খাবে এটা। আমাদের তো লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, এবার একটু ঘুমাতে যাব। লাঞ্চ কমপ্লিট, এই যে এখন বিছানায়। দুপুরের লাঞ্চে কী ছিল দেখিয়েছি, পনির করেছিলাম আজকে। আজকে তো নিরামিষ আমাদের। এখন একটু রেস্ট করব। গুড ইভিনিং। এই যে এখন চা করছি, চলো দেখাই তোমাদের। এই যে চা করছি আদা দিয়ে, লাল চা। এই যে মেয়ের স্কুল থেকে সেলাই দিয়েছে, এখন করে দিচ্ছি আমি, কালকে জমা নেবে স্কুলে, তাই পুরোটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, জানিও। এই যে পুরো কমপ্লিট হলো এখন, সেরকম ভালো হয়নি, যেমন পেরেছি করেছি আমি। আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখন ঘুমাতে যাচ্ছি। আজকের মতো ভিডিওটা শেষ করছি, কাল আবার দেখা হবে। গুড মর্নিং, এখান থেকে ভিডিওটা শুরু করছি। এই যে মেয়ের জন্য আজকে পরোটা বানালাম, টিফিন নিয়ে যাবে, টিফিন দেবো ওকে। ভাত হয়ে গেছে, ওর জন্য মাছ ভেজেছি, মাছ ভাজা আর ভাত দিয়ে খাইয়ে পাঠিয়ে দেবো। এসে পরে বাকিগুলো রান্না করবো। এখন স্কুলে নিয়ে যাচ্ছি, খাইয়ে দিলাম ওকে, স্কুল থেকে রেখে আসি। এখনও পর্যন্ত সকাল থেকে আমি চা খাইনি, রেখে আসবো, তারপর শান্তি মতো খাবো। আজকে লাঞ্চে হয়েছে পাবদা মাছের সর্ষে বাটা দিয়ে করেছি, ভাত আছে। গুড ইভিনিং। এই যে ম্যাগি করলাম এখন, ডিম দিয়ে, মেয়ে খাবে, আমি অল্প নিয়েছি, খেয়ে পড়তে বসবে এখন। তোমাদের সাথে তো আর দুপুর থেকে কিছু বলতে পারিনি, কারণ ওই স্কুলে নিতে গেছিলাম। তোমাদের সামনে তো দুপুর থেকে আসতে পারিনি, মেয়ের স্কুল ছিল, স্কুলে নিতে গেছিলাম, আবার এসে আর কথা বলতে পারিনি। এই যে রুটি বানাবো এখন, আটা মাখালাম, রুটি বানিয়ে নিই। এই যে ডিনার, রুটি, পাবদা মাছ, আর এখানে টমেটোর, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে চাটনি করেছি।